পরবর্তী প্রশ্ন হচ্ছে, হুন্ডির মাধ্যমে বিদেশ থেকে টাকা পাঠানো বৈধ কিনা? হুন্ডির মাধ্যমে বিদেশ থেকে টাকা পাঠানো বৈধ নয়। যদি কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে আনতে পারে, স্বাভাবিকভাবে আনবে। যদি কোনো কারণে তার উপর জুলুম করা হচ্ছে এবং তিনি কারোর উপর জুলুম করছেন না, তবে তার টাকা পাঠানো লাগতেছে, তখন তিনি সেটা গুনাহ মনে করে যে বড় গুনার চেয়ে, বড় গুনাহ থেকে বাঁচার জন্য পরিবার চলতে পারছে না, তিনি টাকা পাঠানো দরকার, সেই হিসাবে পাঠাবেন। কিন্তু চেষ্টা করুন বৈধ পদ্ধতিতে পাঠাতে, কারণ শরীয়ত এটাকে অনুমোদন করেছে বৈধ পদ্ধতির কারণেই। কারণ আপনার এই টাকার মধ্যে হক রয়েছে মানুষের। আপনি যে যদি শরীয়ত অর্থাৎ রাষ্ট্রের নিয়ম মেনে চলেন, তাহলে আপনাকে ইন্টেন্সিভও দেওয়া হচ্ছে, পুরস্কারও করা হচ্ছে, 2% বা 1.5% টাকা দেওয়া হচ্ছে, উপকৃত হচ্ছেন। তাহলে আপনি সেখানে না পাঠিয়ে আপনি হুন্ডির মাধ্যমে পাঠালে অনেক সমস্যা, যেমন রাষ্ট্রীয় কর ফাঁকি দেওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষের হক নষ্ট করছেন, সব অর্থাৎ যে দেশে আপনি টাকা পাঠাবেন সে দেশের মানুষ হক নষ্ট করছেন। তো সুতরাং সেই পদ্ধতি অবলম্বন করবেন না, যার কারণে কিছু মুষ্টিমেয় কিছু মানুষ ফুলে ফেঁপে যাচ্ছে আর মানুষের হক নষ্ট হচ্ছে, সেটা করা যাবে না। আশা করি বিষয়টা বুঝছেন। বিশেষ করে যেখান থেকে টাকা পাঠানোর সিস্টেম আছে অনুমোদিত, সেখান থেকে টাকা বৈধ পদ্ধতি আছে, সেখান থেকে অবশ্যই আপনি বৈধ পদ্ধতি অবলম্বন করবেন। আর যেখানে আপনাকে বৈধ পদ্ধতি অবলম্বন করতে দিচ্ছে না, কিন্তু আপনার টাকা পাঠানো দরকার এবং আপনি বৈধভাবে গিয়েছেন, টাকা পাঠানো উচিত ছিল, দেওয়ার সুযোগ দেওয়া উচিত ছিল, সেখানে আপনি যেহেতু তারা সুযোগ দিচ্ছে না, আপনার সেটা আপনার যখন ইজা দাকাল আমরু ইত্তাসা, যখন এটা কায়দা ফিকহিয়া যে দাকাল আমরু ইত্তাসা, যখন বিষয়টা এমন সংকীর্ণ হয়ে গেছে তখন আপনার জন্য প্রশস্ত হয়ে গেছে সেটা ব্যবহার করা। যেমনিভাবে আপনি যখন কোনো খাবার পান না তখন মরা জিনিসও খেতে পারেন, তেমনিভাবে যখন আপনাকে টাকা পাঠানোর ব্যবস্থাপনা করবে না, অথচ আপনি গেছেন টাকা রোজগারের জন্য, আপনি বৈধভাবে টাকা রোজগার করেছেন, টাকা আটকে রাখা হচ্ছে, টাকা দিতে দিচ্ছে না, আপনার জন্য তখন এই পদ্ধতি অবলম্বন করা আপনার জন্য বৈধ হবে। তবে অবশ্যই হালাল টাকা রোজগার হতে হবে এবং হালাল পদ্ধতিতে পাঠানোর সর্বাত্মক চেষ্টা আপনার থাকতে হবে এবং সেই পদ্ধতি পাঠানোর মাধ্যমে আপনার উপকার আছে সেটা দেখবেন, অপকার নেই সেটাও দেখবেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে।